পৌষ সংক্রান্তির এই শীতে দারুণ লাগবে দুধে ভেজানো পিঠে খেতে। কি ঠিক বললাম তো? নমস্কার বন্ধুরা, আমার মায়ের রান্নাঘরের আরও একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তো বন্ধুরা, একটা বিশেষ কারণের জন্য বেশ কিছুদিন লেট হয়ে গেল ভিডিও পোস্ট করতে, তার জন্য খুবই দুঃখিত। তাহলে বন্ধুরা, সকলকে পৌষ সংক্রান্তির শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো, পৌষ সংক্রান্তি পিঠে খাবো না এটা হতেই পারে না। তার মধ্যে যা শীত পড়েছে, উনুনের পারে পিঠে বানানো হবে, আগুন পোয়ানো হবে, এক কাজে দু কাজ যাকে বলে। তো আজকের রেসিপিটা হলো দুধে ভেজানো পিঠে। আমরা সকলেই এক একজন এক এক রকম স্টাইলে ভেজানো পিঠে বানাই। তো আজকে মা তোমাদেরকে দেখাবে একদম পারফেক্ট পদ্ধতিতে তোমরা কিভাবে বাড়িতে বানিয়ে ফেলতে পারবে ভেজানো পিঠে। আর এর স্বাদ নিয়ে তো কোনো কথাই হবে না। তাহলে বন্ধুরা, অনুরোধ রইল ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, মা সমস্ত জিনিসপত্র নিয়ে উনুনের পাড়ে অনেক আগেই চলে গেছে, একদম গুছিয়ে সমস্ত কিছু পরিপাটি করে রেখে দিয়েছে। তো বন্ধুরা, এবারে দেখে নাও আমরা কী কী জিনিসপত্র নিয়েছি। প্রথমেই নিয়েছি দুধ। এখানে আড়াই কেজি গরুর দুধ আছে, তোমরা চাইলে প্যাকেটের দুধও ইউজ করতে পারো। নিয়েছি দেড় কেজি গুড়, রয়েছে পিঠে বানানোর সরা, অনেকে পিঠের সাঁচও বলে থাকে, চালের গুঁড়ো, নুন, আর রয়েছে বেশ কিছু বাসনপত্র। সাথে সুন্দর একটা পোজ দিয়ে মা বসে আছে। এই ভেজানো পিঠে খেতে আমার এক কথায় দারুণ লাগে, তাই খুব আনন্দেই রয়েছি কখন খাবো আর কি। তো এবারে একটা বড় সসপ্যান নিয়েছি, তাতে মাপ মতো চালের গুঁড়ো দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, মা ঠিক যে বাটি দিয়ে চালের গুঁড়ো নিচ্ছে ঠিক সেই বাটিরই ছ বাটি চালের গুঁড়ো আমরা নেব। এক চামচ নুন দিয়ে দেবো। এবারে পিঠের গোলাটাকে একদম পারফেক্টভাবে তৈরি করে নিতে হবে। পিঠের এই গোলাটা যদি পারফেক্টভাবে বানিয়ে নেওয়া যায় তাহলে প্রথমত পিঠেটা খুব সুন্দরভাবে ফুলবে, আর দ্বিতীয়ত পিঠের ভেতরটা কাঁচা থাকবে না। তাই গোলাটাকে একদম পারফেক্টভাবে বানিয়ে নিতে হবে, না খুব ভারী হবে না একদম পাতলা হবে। মিডিয়াম একটা পর্যায়ে রেখে গোলাটাকে খুব সুন্দরভাবে গুলিয়ে নিতে হবে, ঠিক যেরকমটা মা গুলিয়ে নিচ্ছে। অল্প অল্প করে জল ঢালতে হবে আর গোলাটাকে গুলিয়ে নিতে হবে। যদি একবারে বেশি জল ঢেলে দাও তাহলে কিন্তু হবে না। তবে বন্ধুরা, আমি পার্সোনাল একটা সাজেশন তোমাদেরকে শুরুতেই দেবো। বাড়িতে যদি অল্প স্বল্প জায়গা থেকে থাকে তাহলে একটা ছোট দেখে কাঠের উনুন অবশ্যই বানিয়ে নাও। পিঠে যদি একদম পারফেক্টভাবে খেতে হয় তাহলে উনুনে বানানোটাই বেস্ট। শুধু তাই নয়, আমরা সকলেই জানি উনুনের রান্নার স্বাদই আলাদা। অবশ্য আজকালকার মেয়ে বউদের উনুনের রান্নাটা ঠিক পছন্দ হয় না, মানে উনুনের রান্নার সাথে তাদের ঠিক যায় না, তাদের জন্য গ্যাসটাই বেস্ট। চিন্তার কোনো কারণ নেই, গ্যাসেও খুব সুন্দরভাবে পিঠে করা যায়। অবশ্যই তোমাদের জন্য সেই ভিডিও নিয়ে আসবে মা। তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলের ঘন্টা বাজিয়ে দিয়ে খুব সূক্ষ্মভাবে চ্যানেলের ওপর নজর রাখতে হবে। তো বন্ধুরা, কথা বলতে বলতে দেখতেই পাচ্ছ আমাদের গোলাটা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে।
তো গোলাটা তৈরি হয়ে গেছে। এবারে একটা পাত্র দিয়ে গোলাটাকে ঢেকে দেবো যাতে কোনো নোংরা না পড়ে। এবারে আমরা লম্ফটাকে ধরিয়ে নেব। এটা আমার দিদার হাতের লম্ফ, দেখতেই পাচ্ছ খুব সুন্দর রয়েছে এখনও। এবারে উনুনটাকে ধরিয়ে নেব। তো পুরোনো দিনের বেশিরভাগ জিনিসই প্রায় হারিয়ে যাচ্ছে বললেই চলে, কারণ আজকালকার দিনে গ্রাম সাইড ছাড়া বেশিরভাগ জায়গাতেই কিন্তু উনুন দেখা যায় না। তবে উনুনের পাড়ে বসে রান্না দেখতে এবং উনুনের রান্না খেতে কিন্তু দারুণ লাগে। এটা একমাত্র যারা খেয়েছে তারাই জানে। আর এটা শীতকাল বস, আগুন এখন বেস্ট ফ্রেন্ড। এবারে পিঠে সরাটা উনুনে বসিয়ে দেব। তো বন্ধুরা, সরাটা উনুনে দেওয়ার সাথে সাথে প্রত্যেকটা সাঁচের মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ করে নুন। এই নুনটা দেওয়ার কারণ হলো সরাটা সঠিকভাবে হিট হলো কিনা বা গরম হলো কিনা সেটা যাতে ভালোভাবে বোঝা যায় তার জন্য নুনটা দেওয়া। কারণ সর্বপ্রথম পিঠেটা পারফেক্টভাবে হতে গেলে কিন্তু সরাটাকেও পারফেক্টভাবে গরম হতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ নুনটা কিন্তু পুরো একদম কালো হয়ে গেছে। এবারে বুঝে নিতে হবে যে সরাটাও পুরো কালো হয়ে গেছে, মানে রেডি। এবারে কি করতে হবে, নুনটাকে ফেলে দিয়ে একটা পরিষ্কার সুতির ন্যাকড়া নিতে হবে। তারপরে তাতে সামান্য পরিমাণ তেল মাখিয়ে প্রত্যেকটা সাজ ভালোভাবে মুছে নিতে হবে, যাতে পিঠেটা করার পরে ভালোভাবে উঠে যায়, মানে নিচ দিয়ে যাতে লেগে না যায়। এবারে কি করব, সামান্য একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে প্রথম খোলার পিঠে আমরা সরাতে দিয়ে দেবো। এবারে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনাটা একদম খাপ খাইয়ে লাগাতে হবে যাতে ভেতরের ভাপটা বেরিয়ে না যায়, তাহলেই পিঠেটা একদম ভালোভাবে হবে। এবারে আমরা ঢাকনাটাকে সরিয়ে নেব। প্রায় এক থেকে দেড় মিনিট মতো উনুন হাই আঁচে রেখে আমরা পিঠেটাকে করে নিয়েছি। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছ প্রথম খোলার পিঠেটাই কিন্তু আমাদের খুব সুন্দরভাবে ফুলেছে। আর আমরা সকলেই জানি শুরু ভালো যার শেষ ভালো তার। আর দেখতেই পাচ্ছ কত সহজে উঠে যাচ্ছে পিঠেগুলো। তো বন্ধুরা এবারে পিঠেগুলোকে একটা থালাতে নামিয়ে নেব। তো চলো বন্ধুরা আরও এক খোলা পিঠে করে দেখা যাক যে ফোলে কিনা। ঠিক প্রথমবারের মতো এবারেও গোলাটাকে সরার প্রত্যেকটা খাঁচে দিয়ে দেব। এবারে পুনরায় ঢেকে দেব। একদম ভালো করে ঢেকে দিতে হবে যাতে ভেতরের ভাবটা বাইরে বেরিয়ে না আসে। তারপরে উনুন বেশি আঁচে রেখে পিঠেটাকে তৈরি করে নিতে হবে। এক থেকে দেড় মিনিট মতো লাগবে। তারপরে পুনরায় ঢাকনাটা তুলে নিতে হবে। ঢাকনাটা তুলে নিলেই তোমরা দেখতে পাচ্ছ যে পিঠেটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। তো দেখতেই পাচ্ছ পিঠেগুলো কিন্তু একদম সহজেই উঠে যাচ্ছে। তবে সরার খাঁজগুলোতে গোলাটা দেওয়ার আগে সামান্য পরিমাণ তেল সুতির পরিষ্কার ন্যাকড়া দিয়ে মাখিয়ে নেবে, তাহলে কী হবে পিঠেগুলো খুব সহজেই উঠে যাবে। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছ সবকটা পিঠে কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখানে কিন্তু শুধু গোল সাইজের পিঠে রয়েছে। এবারে মা তোমাদেরকে এখান থেকে একটা পিঠে তুলে দেখিয়ে দেবে যে কতটা নরম হয়েছে এবং ভেঙে দেখিয়ে দেবে যে কীরকম হয়েছে। এই পিঠেটা কিন্তু ছোট থেকে বড় সকলেই প্রায় খেতে পারবে। আর পিঠের ভেতরটা দেখে আশা করি বুঝতেই পারছো যে ভেতরটা কিন্তু কোনো রকম কাঁচা নেই, মানে একদম দারুণ হয়েছে পিঠেটা। পিঠে খাওয়ার পর যখনই দেখবে দাঁতে লেগে যাচ্ছে তখনই বুঝতে হবে যে পিঠেটা কিন্তু ভেতরে কাঁচা রয়েছে। আর এই পিঠে কিন্তু কোনো রকম দাঁতে লাগবে না।
তো বন্ধুরা উনুন জ্বলছে, শুধু চেঞ্জ হয়ে সরার বদলে চলে আসবে হাঁড়ি, কারণ ভুলে গেলে হবে না কিন্তু। এবারে আমরা দুধটাকে জ্বালিয়ে নেব। এবারে দুধটাকে হাঁড়িতে ঢেলে দেবো। শুরুতেই বলেছিলাম যে আমরা এখানে আড়াই কেজি দুধ নিয়েছি। এখানে আমরা পুরোটাই গরুর দুধ নিয়েছি, তবে ঘোষ বলেছে এটা নাকি খাঁটি গরুর দুধ, তবে আমার মনে হলো না। এবারে দিয়ে দেবো গুড়। এখানে দেড় কেজি গুড় আমরা নিয়েছি, শুরুতেই বলেছিলাম। তবে বন্ধুরা আমি তোমাদেরকে সাজেস্ট করব, তোমরা যখন এই রেসিপিটা বানাবে অবশ্যই প্যাকেটের দুধ ইউজ করবে, কারণ কি আজকাল গরুর খাঁটি দুধ কেউ দেয় না। তাই প্যাকেটের দুধ দিয়ে করলে কি হবে, এটা আরও বেশি সুস্বাদু হবে। এবারে উনুনটাকে হাই আঁচে রেখে দুধটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। তো বন্ধুরা দুধটা যখন খুব ভালোভাবে ফুটবে ঠিক সেই মুহূর্তে পিঠেগুলোকে হাঁড়িতে দিয়ে দিতে হবে। পিঠেগুলোকে পাই টু পাই দুধে দিয়ে দেওয়া হয়ে গেলে ভালোভাবে দুধ সমেত পিঠেগুলোকে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তারপরে উনুনটাকে মিডিয়াম আঁচে রেখে আবারও দুধটাকে বেশ কিছু সময় ধরে ফুটিয়ে ঘন করে নিতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ দুধটা কিন্তু পুনরায় খুব ভালোভাবে ফুটে উঠেছে আর দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। আর একটু ভালোভাবে খেয়াল করলেই তোমরা বুঝতে পারবে যে দুধের কালারটা কিন্তু হালকা লালচে হয়ে গেছে, কারণ এখানে আমরা গুড় ইউজ করেছি, চিনি ব্যবহার করিনি। তাহলে বন্ধুরা ভেজানো পিঠেটা কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। এবারে একটা পাত্রে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা ফাইনালি আমাদের ভেজানো পিঠে তৈরি হয়ে গেছে, খাওয়ার জন্য একদমই রেডি। তবে পিঠেটা কিন্তু এখনও অনেকটাই গরম রয়েছে, যত ঠান্ডা হবে তত ঘন হবে। তো বন্ধুরা আজকে ভিডিওটা দেখে কালকেই বাড়িতে তৈরি করে ফেলো একদম সহজ পদ্ধতির এই ভেজানো পিঠের রেসিপিটা। এবারে মা তোমাদেরকে এখান থেকে একটা পিঠে ভেঙে দেখিয়ে দেবে যে পিঠেটা কীরকম হয়েছে, কতটা নরম হয়েছে, সেটা দেখে নাও। তো এখনও পর্যন্ত যারা আমাদের ভিডিওতে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তবে আমি বলবো সবার আগে তোমরা রেসিপিটা বাড়িতে ট্রাই করো, তারপর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানানোর সাথে সাথে একটু মনে করে বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দেবে। ওই যে শুরুতেই বলেছিলাম নতুন নতুন রেসিপি পেতে গেলে অবশ্যই চ্যানেলের ওপর তীক্ষ্ণ নজর রাখতে হবে। Thank you for watching.